শিক্ষার্থীরা যারা নিজেদেরকে মেধাবী দাবি করে এবং তারা নিজেরা রাজাকার বলে নিজেদেরকে উচ্ছ্বসিত করে, আমি বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে এরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং যারা ওই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, যারা এদেশের বিরোধিতা করেছে, তাদের দোসর, তাদের সন্তান, তাদের নাতি নাতনিরাই আজকে এই রাজাকার বলে নিজেদেরকে দাবি করে এবং রাজাকার বলে স্লোগান দেয়। আমরা বলতে চাই, বঙ্গবন্ধুর বাংলায় রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই। আমি মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা জেনেছি, বঙ্গবন্ধুর আদর্শে আমরা রাজনীতি করি। আমার জানা মতে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা এখনকার মতো শিক্ষিত রাজাকার বলে দাবি করে, ওই একাত্তর সালে বেশি শিক্ষিত যারা ছিল তারা বেশি ক্যালকুলেশন করে ঘরে বসেছিল। আর আমাদের মতো যারা সাদা কলারের না, আমরা যারা রাজপথে থাকি, দেশরত্ন শেখ হাসিনা রাজপথ নিরাপদ রাখার জন্য রাজপথে থাকি, আমরা বিশ্বাস করি একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের বাপদাদারাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল বেশি এবং এদেশের মুক্তিযুদ্ধের চেতনা অব্যাহত রাখার জন্য এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা গতকাল কোটা আন্দোলনের একটি পর্যায়ে তার যে মন্তব্য প্রকাশ করেছে, সেখানে কখনো তিনি শিক্ষার্থীদেরকে রাজাকার বলে সম্বোধন করেননি। এখানে ওই জামাত শিবির এবং ছাত্রদলের গুন্ডা পান্ডারা এবং পাকিস্তানি দোসর তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীদেরকে বুঝাতে চেয়েছে যে তোমাদেরকে রাজাকার বলা হয়েছে, এদেশে এতগুলো মিডিয়া আছে, কোথাও কিন্তু জননেত্রী শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রাজাকার বলে অভিহিত করে নাই। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের সন্তান নাতি নাতিরা যদি চাকরি না পায় তাহলে কি রাজাকারের নাতি নাতিরা পাবে? তিনি কিন্তু যারা এই কোটা আন্দোলনে যারা মেধাবী, যারা এই অংশগ্রহণ করেছে, যারা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করেছে, তাদের বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা কোনো কথা বলেননি। শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, তার রক্তে বঙ্গবন্ধু রক্ত প্রবাহিত, সে কখনোই ছাত্র সমাজ তথা এদেশের মেধাবীদের বিপক্ষে না। মুক্তিযুদ্ধের সন্তান, মুক্তিযুদ্ধের নাতি নাতিরা, তারা তো মেধা ছাড়া, ওই আমার জানা মতে যদি বিসিএস দিতে হয়, প্রিলিতে তো এখানে তো মুক্তিযোদ্ধার কোটা নাই, প্রিলি পাস করতে হবে, রিটেন পরীক্ষা দিতে হবে, সেখানে তো মুক্তিযুদ্ধের কোটা নাই, তার তো এখানে পরীক্ষা দিয়ে পাস করতে হবে। এরপরে যদি যায়, সেখানে যদি আমি পরিচয় দিতে না পারি আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল না ছিল, তাহলে এই রাজাকারের বংশ যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় বলে তারা রাজাকার বলে নিজেরা উচ্ছ্বসিত উচ্ছ্বাস প্রকাশ করছে, আগামীতে এরা সরকারি চাকরিতে অংশগ্রহণ করলে এদেশকে পাকিস্তানের দোসর বলে তারা পরিচিত করবে।
আমরা বলতে চাই, শেখ হাসিনার একটি কর্মী বাংলাদেশের রাজপথে থাকা অবস্থায় রাজাকারদেরকে আমরা রাজপথে প্রতিহত করবই করবো। এরপরে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বাংলা। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, চব্বিশের রাজাকার, এই মুহূর্তে বাংলা চার। রাজাকারের দুই গালে জুতা মারো তালে তালে, রাজাকারের দুই গালে জুতা মারো তালে তালে। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বীর বাঙালির হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, পাকিস্তানি প্রেতাত্মা পাকিস্তানে চলে যা, পাকিস্তানি প্রেতাত্মা পাকিস্তানে চলে যা।